পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে জমে উঠেছে সোনারগাঁ সরকারি কলেজ মাঠ সংলগ্ন হাটে গরু ছাগলের হাট। প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা নিয়ে এসেছে বিভিন্ন জাতের গরু, দেশি, বিদেশি এবং ক্রস জাতের গরু প্রচুর পরিমাণে উঠেছে এই হাটে। এই হাট এখন থেকে শুরু করে ঈদের আগের দিন অবধি প্রতি বছরই থাকে এবং প্রচুর পরিমাণে গরু কেনাবেচা হয়ে থাকে এই হাটে। এই হাটের বৃষ্টি নিরোধ বৃষ্টির জন্য বৃষ্টি নিরোধক তেরপালের ব্যবস্থা আছে, আছে লাইটিংয়ের ব্যবস্থা এবং নিশ্চিত নিরাপত্তার মাঝে এই হাটটি প্রতি বছর পরিচালিত হয়ে আসছে। ঠিক ধারাবাহিকতায় এবছরও নিরাপত্তার সাথে এই হাটটি অনেকদিন আগেই জমে উঠেছে। দেখতে পাচ্ছেন এখানে ছোট, বড়, মাঝারো সাইজের প্রচুর পরিমাণে গরু হাটে চলে এসেছে। এখনও হাটের অনেক সময় বাকি থাকা সত্ত্বেও প্রচুর পরিমাণ গরু এখনই চলে আসছে। সময়ের সাথে সাথে আরও গরু হয়তো হাটে এসে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের গরুগুলো। এখনও পর্যন্ত ব্যাপারীরা দাম ওরকমভাবে কারোর সাথে হাঁকাহাঁকি করছে না, কারণ ঈদের কয়েকদিন বাকি থাকার কারণে এখনও ওইরকম পরিমাণ ক্রেতারা মাঠে হাটে আসেনি, যার ফলে ব্যাপারীরা অলস সময় পার করছে। তবে এই হাটের পার্শ্ববর্তী আরও কিছু হাট আছে, সেই হাটগুলোর তুলনায় এই হাটটা দীর্ঘ সময় থাকার কারণে এখানে প্রচুর ক্রেতা সাধারণ এসে থাকে। এখন আমরা দেখেছি হাট ঘুরে অনেকেই আসছে, এই হাটগুলো ঘুরে দেখে যাচ্ছে গরুর কি অবস্থা, হয়তো প্রিপারেশন নিচ্ছে, খুব তাড়াতাড়ি হয়তো বা ক্রেতা সাধারণ গরু কেনার শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা এবং কালোর মধ্যে চমৎকার কিছু গরু, খয়েরি কালারের মধ্যে কিছু গরু আছে।